ডিমগুলো তো ভালোই হয়েছে রে।
কই দেখাও।
এই তো, এই যে ডিম।
দেখেছো কেমন?
বাহ, হ্যাঁ, ফুল দেখ একদম গোড়া পর্যন্ত ফুল। হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো কি পরিমাণে হবে, ভালোই।
হ্যাঁ, ভালো বিনস হয়েছে।
আচ্ছা,
এগুলো বাঁধাকপি। কি পারবে আজকে বলো?
আমি তো বন্ধুরা সবজি বাগানে এসেছি। সবজি বাগান কি আমার বাড়ি এই বাগান। আমি এখানে টমেটো পারবো, দুটো।
টমেটো পারবে আজকে।
দেখি টমেটোগুলো কোথায় গেল, হারিয়ে গেল নাকি? কিছুটা পাতা কেটে পরিষ্কার করে দেওয়া লাগে, মানে এমন অন্ধকার বোঝা যায় না যেখানে ফল আছে নাকি।
বাবা, ভালো টমেটো হয়েছে তো।
হ্যাঁ,
এটা তো ভালো, বেশ বড় হয়েছে।
এই এখানটা কিন্তু এই দেখ, দেখেছিস ভিতরটা, এটা গেছে একটা।
একটা নষ্ট হয়ে গেছে।
টমেটোর সাইজটা দেখ,
বেশ ভালো বড় হয়েছে। পাশেরটাও বেশ ভালো বড় হয়েছে।
এই যে টমেটোর সাইজটা একটু দেখুন বন্ধুরা।
কোনো সার নেই, সার ছাড়া, তাই তো।
আর এখানে কোথায় বড় আছে?
আর একটা বড়, এই যে, এই যে, এই যে এখানে, এখানে
হ্যাঁ, পাতার আড়ালে কিচ্ছু বোঝা যায় না যে আছে কি নেই।
এটাও বেশ বড়।
হুম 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 এই যে দুটো টমেটো পারলাম সিদ্ধ দেওয়ার জন্য। এবারে আসি সিম পারবো কটা, ডিম আলু পেঁয়াজকালি দিয়ে পাতায় সিম ভাজবো।
শিম, শিম ভাজা।
সিম ভাজবো পাতায় ডিম আলু দিয়ে, ডিম আলু পেঁয়াজকালি সিম, তাই না? হ্যাঁ, এখানে টমেটো গাছের মানে বাগান। এই যে টমেটো না না আছে, ভিতরে ভিতরে আছে।
টমেটো নেই,
এই যে, এই যে দেখাচ্ছি আমি, এই যে, এই যে সব হচ্ছে সবে, ঠিক আছে। গাছগুলো মনে হচ্ছে কি, হ্যাঁ লাউ গাছে আমি একটা গাছ তুলে দেখাচ্ছি, ভেঙে না যায়। এই যে গাছগুলো দেখুন, এই যে গাছগুলো কত বড় বড় হয়েছে।
অনেক বড়।
এখানে ফুলকপি গাছ পুরো ঢেকে দিয়েছে। এই যে ফুলকপি, কপি,
এই একটু একটু ফুলকপি।
ফুলকপি বাড়ুক, বাড়বে তো। এবার দেখ পাতা কই, কাঁচি কি করলাম দেখ তো। পাতা নেব,
কলা পাতায় কি হবে?
কলা পাতাই তো ডিম ভাজবো।
ও আচ্ছা আচ্ছা, টমেটো দিয়ে।
টমেটো দুটো সিদ্ধ খাবো।
ও
কলা পাতার আগাটাকে আগে নিতে হবে, আগাটা বেশ ভালো, সুন্দর আগা, বেশ ভালো গোলগাল চেহারা নিলাম।
চেহারা, কলা পাতা সুন্দর চেহারা।
চেহারা কলা পাতার তো চেহারাও চাই না, দেখতে সুন্দর, ফাটা হবে না। হ্যাঁ, আর একটা নিয়ে নিলাম। নিজের থাকলে যেমন খুশি তেমন কাটো, কেউ কিছু বলবে না। যদি নিজের না থাকে অন্যের খাতে হাত দিলে উপায় নেই। এইটা দেবো নিচে। সিম হাতে পাবো কি? এখানে পাওয়া যাচ্ছে হাতে সিম, কিন্তু নিচে অভাব নেই। আমি এখান থেকে অল্প দুটো নিচ্ছি। আমি যাব অন্য গাছে, এখান থেকে নিতে হলে মানে ই করতে হবে, লগা দিয়ে পারতে হবে।
উপরে তো প্রচুর শিম,
উপরে আছে, এখানটা দেখাচ্ছি। এই যে সিম, দেখুন বন্ধুরা সিমের অবস্থাটা দেখুন। এই সিম, শুধু সিম আর সিম।
প্রচুর শিম হয়েছে নিচ অব্দি।
প্রচুর পরিমাণে সিম হয়েছে। এখান থেকে দুটো পেরে নেব। আটিওয়ালা সিম না হলে কিন্তু কচি সিম লাগে, পাতায় ভাজতে হলে কুচি, একটু কচি সিম হলে ভালো হয়। এইগুলো কিন্তু ডকডকে আঠি, এই যে দেখা যাচ্ছে আঠিগুলো, এই যে গট গটে আঠি।
তাতে সিদ্ধ হবে।
কালকে পারবো এক ঝুড়ি, মানে এখন অল্প কটা লাগবে আমার। আগামী দিন যখন পারবো তখন দেখাবো। নিচে আবার ঘুটে পাড়াচ্ছি কিন্তু। আমি জানিয়েছি আমার হয়ে যাবে মোটামুটি। এই যে চলে আয়,
আর কিছু দেখাবে? এই শিমটায়, এই শিম গাছে নেই শিম?
সিম আছে তো ভিতরে ভিতরে ভর্তি, এখন লাগবে না তো, কালকে পারবো যখন তখন দেখাবো।
এটাই। এখানে বিল্লি ঘুমিয়ে আছে।
ডিমটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার পেঁয়াজ আলু, মানে পেঁয়াজকালি আলু সিমটা কুচাবো, ডিমটা ছুলে নেব।
রান্না করবে?
একটা আলু নিয়ে আসি বস্তা দিয়ে। তুই কোথায় ছিলি এতক্ষণ? ওই দেবো, বেশি দেবো না। আলুটাকে একটু ধুয়ে নিই, তারপরে কাটবো। ধুয়ে নিলাম। তাহলে সিমটাও কিন্তু ধুয়েই কাটবো, তাহলে ভাজিতে জল বেরোবে না।
কি করে কুচাচ্ছি,
এটা কি পাতায়?
পাতায় দেবো, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ কালি দিয়ে ভাজবো।
অল্প করে। হুম। এগুলো পেঁয়াজের শাক।
পেঁয়াজের শাক আবার আলাদা জিনিস, এটা তো ফুল, ঠিক আছে, ফুলের ডগা।
ও হুম হুম, সেটা আলাদা।
আর যেটা পেঁয়াজের শাক হয় মানে পেঁয়াজের পাতা যেগুলো, ওইগুলোকে বলে পেঁয়াজের শাক।
হুম। ও,
আর এটা তো ফুলের যে কড়িগুলো থাকে সেই কড়ি ডান্টিগুলো।
সেগুলো ডান্টিগুলো, তাই তো?
হ্যাঁ,
হুম হুম। ডালপালা বলা যায় নাকি?
না না ডালপালা বলবা যাবে না, এগুলো ফুলের ফুলের ডাঁটা, ফুলের ডাঁটা।
ফুলের ডান্টি। হ্যাঁ হ্যাঁ। সবজি নিয়ে এসছে, ওনাকে বলো আমাদের এখান থেকে নিয়ে যেতে।
কালকে একজন গল্প করে লরি লরি যায়।
পেঁয়াজ খালি সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি পাতাতেও।
হ্যাঁ, সিদ্ধ হলেও একটু মানে কাটার উপর নির্ভর।
কি হয়েছে?
চোখ জ্বালা করছে প্যাঁচকালিজ ডাটা কাটছি না, সিমটা একটু ই করে নি, শ্বাসটা ফেলে নি।
ও মামি
এসো, চলে এসো, চলে এসো।
কোথায় গিয়েছিলে?
তুমি কোথায়
ছিল।
কার সাথে?
গিয়েছিলে?
কার সাথে?
মেঘাদির সাথে।
তোমার নাকি স্কুল বন্ধ?
স্টেশনে?
হ্যাঁ,
ও কি আনন্দ, কি আনন্দ।
মজাই মজা।
পড়াও বন্ধ।
বন্ধ আজকে, ছুটি। মজাই মজা।
কালকে দিদি বাড়িতে।
পড়াও ছুটি?
হ্যাঁ, আজকে শনিবার।
বাবা, আচ্ছা শনিবারে পড়া ছুটি থাকে, স্কুল কেন ছুটি থাকে জানি না তো।
থাকে না স্কুল ছুটি? ও, ওর স্কুল ছুটি।
আজকে স্কুলেই তো ছুটি দিয়েছে।
আরে আমাদের খেলা তাই
খেলা।
এইবারে বুঝলাম কেসটা কি।
বস। খেয়েছিস ভাত?
না। তুমি কি করছো মামি?
আচ্ছা মেঘাদির সাথে কোথায় গিয়েছিলি? এখন আমি রান্না করব। কি বলতো, গাছ থেকে ছিম পারলাম, তোকে তো খুঁজে পেলাম না। এই সিম কটা দিয়ে বেশ ভালো করে, ঠিক আছে, অর্ধেক অর্ধেক করি, কি বলিস?
হুম হুম।
অর্ধেক করি ভালোভাবে কুচানো। কাটার উপরে কিন্তু নির্ভর, হ্যাঁ, সব কিছু, সব সবজি টবজি কাটার উপরে নির্ভর।
কি নির্ভর?
মানে কাটার, হ্যাঁ, সিদ্ধ হওয়াটা বা দেখতে দেখতে লাগাটা।
সেদ্ধ হওয়াটা তাড়াতাড়ি। তাই।
সিমটা কুচিয়েছি আলুর সাইজে, ঠিক আছে,
কি লাউ চিংড়ি দিয়ে খেয়েছি।
হয়ে গেছে। সিম আর কাটবো না। এবারে আলুটা একটু কুচাবো।
নতুন আলু, নতুন ছিম, নতুন কাই প্যাঁচকালি গো, খেতে যা লাগবে না। তুই খাবি তো? এবার ধুয়ে নেবো। অমসি।
হ্যাঁ, আজকে দিদি যদি শনি আর রোববার যদি বাড়ি থাকতো তাহলে ভালো হতো না মামি?
শনি রবিবার কি লোকের কাজ করলে দুদিন ছুটি দিতে চায়? একদিনেই ছুটি দেয় রবিবার।
না বলছি যদি দিত তাহলে ভালো হতো।
ভালো হতো অবশ্য, মজা হতো। কালকে মজা করবি, কালকে দিদি।
ওই মিনু।
ডিম পাপায় মা পাবে না? না, মাছ ভাল লাগে না ওনার। কত মাছ খাওয়া যায়।
ও মামি, তুমি তো অনেক গাছ লাগিয়ে দিয়েছো।
ও হ্যাঁ
তুমি তো অনেক গাছ লাগিয়েছো।
হ্যাঁ, লাগিয়েছি তো। হ্যাঁ, টমেটো সেদ্ধ দেবো ভাতেই। মা কদিন ধরে বলে, রাত্রেবেলা বলে, রাত্রিবেলা তোলা যায়? দেখ কি করেছে, দাঁড় করা।
কি?